হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। অনেকদিন তো কোনো ব্লগ দেওয়া হয়নি, তাই আজকে ছোট্ট করে ভিডিও করলাম। আমি তো সারাদিনে সেরকম কোনো কাজ টাজ থাকে না আমার, তো মানে মনে হলো একটু ভিডিও দিই, তো ভিডিও দিচ্ছিলাম। যখন দুপুরে ঋদ্ধিকে খাওয়াচ্ছিলাম, খাওয়ানো প্রায় শেষের দিকে, তখনই ভিডিওটা করলাম। আর আজকে মানে দিনের অবস্থা খুব খারাপ। আজকে কেন, শ্রাবণ মাসের প্রথম দিন থেকে অবস্থা খারাপ, কারণ বৃষ্টি পড়ছে সারাদিনে, মেঘ বৃষ্টি এরকম হতেই থাকছে। এই যে দেখো মেঘলা মেঘলা দিন, আমি কি বলবো। আর তখন তো আমি ঋদ্ধিকে খাওয়াচ্ছি। আর এখানে দেখো কাপড় শুকাতে দিয়েছি, হ্যাঁ, তো কাপড় মানে একদম ভিজা, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। আর মানে দিনের অবস্থা এইরকম, আর কি বলবো। মানে শ্রাবণ মাস তো, মানে বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে বৃষ্টি বৃষ্টি দিন। আর এই যে ঋদ্ধি এখানে, মানে ওর খাওয়া শেষ হয়ে গেছে, মুখটা এখনও মোছানো হয়নি। তো ছাদে একটা গাড়ি আছে, সেই গাড়িটা নিয়ে খেলছে। আর আমি ভিডিও করছিলাম দেখে ও চলে গেল। মানে ভিডিও করলে না এরকমই বদমাশি করে, দৌড়োদৌড়ি করে ভিডিও, মানে বুঝতে পারে যদি ভিডিও করি তো হাসবে। আর এই যে দেখো হাসতে হাসতে না কিন্তু আমার মোবাইলটাও ধরতে আসছে, আমি মোবাইলটা ঠিক দিচ্ছি না। এই যে।